আজকা শুধু আমার হাসুবুকে লাড়া হবে, চিনি ছাড়া। মেলাদিন লাড়ি না, তাই আজকে না শক্ত লাড়া দেওয়া দরকার, তাই না? আসেন শুরু করি। হাসুবু, তোমার বেতন কত? পুরুষ মানুষের বেতন জিগানো যায় না, কিন্তু তোমার তো বেতন জিগানো যায়। তুমি পাবলিক অফিসে আসো, বলবা না? আচ্ছা আমি বলে দিই, তোমার বেতন এক লাখ পনেরো হাজার টাকা, বাড়ি ভাড়া আরও এক লাখ টাকা, আর দৈনিক ভাতা তিন হাজার টাকা, মানে আরও নব্বই হাজার টাকা মাসে, মানে সব মিলা তিন লাখ টাকা। যদিও তুমি গণভবনে থাকো, তাও আমার অনুমান তুমি বাড়ি ভাড়ার ওই এক লাখ টাকার লোভ ছাড়তে পারো না, তাই তোমার মাসে আয় তিন লাখ টাকা, এর বেশি না। মাইনসে বলে তোমার ক্ষমতার লোভ, কিন্তু আমার মনে কয় তোমার টাকার লোভই বেশি। আইজ হাসিবুর বেতনের হিসাব কেন নিতেছি, কারণ আছে। আপনারা কি হাসিনার শাড়ি খেয়াল করছেন? সে যে শাড়িগুলো পরে সেগুলো কেমন দামি, কোনো আন্দাজ আছে? আসেন আমরা আজকে হাসিনার শাড়ির দাম আন্দাজ করি। ছবি টবি তো আছে আমাদের কাছে, তাই না? আর শাড়ি নিয়ে কিছু তো বুঝি না কি। হাসিনা যে বেতন পায় তা দিয়া তার শাড়ির কালেকশনের দশ ভাগের এক ভাগও কেনা সম্ভব না, চ্যালেঞ্জ দিলাম। তাইলে সে শাড়ি কেনার টাকা কই পাইল? কেউ ভাবতে পারে, কইতে পারে যে তারে কেউ ভোট দিক বা না দিক, সে তো বাংলাদেশের কাঁঠাল রানী, তাই না? তার কি শারীরিক সমস্যা হবে? আচ্ছা বলেন তো, হাসিনা কি তার বেতনের বাইরে কিছু আয় করতে পারে? না, পারে না। আইনত পারে না, নৈতিকভাবেও পারে না। এমনকি সে কোনো উপহার নিয়ে ব্যক্তিগত কাজে ব্যবহার করতে পারে না। সে উপহার নিতে পারবে, কিন্তু আইন এবং রীতি অনুসারে সেটাকে সরকারি তোষাখানায় জমা দিতে হবে। তাই শেখ হাসিনাকে হিসাব দিতে হবে এই শাড়ি কেনার টাকা সে কোথায় পেয়েছে। আচ্ছা, এই সুযোগে এইবার বাংলাদেশের একটা আইনের কথা বলি। আইনের নাম তোষাখানা আইন। কি বলছে এই আইনে? মন্ত্রী, এমপি বা সরকারি কর্মকর্তাদের দায়িত্বে থাকা অবস্থায় উপহার কি নিতে পারবে তারা? এটাই হচ্ছে তোষাখানা আইন। উপহার গ্রহণ করলে কি করণীয় তার নির্দেশনা আছে তোষাখানা বিধিতে। সরকারি কর্মকর্তাদের দেশের ভেতরে কারো কোনো উপহার গ্রহণের কোনো নিয়ম নাই, কোনো আইন নাই। খেয়াল রাখবেন, কারো কাছে থেকে নাই। আপনি আপনার বউ, স্বামী বা ছেলেমেয়ের কাছ থেকে উপহার নিতে পারবেন না। তবে বিদেশ গেলে বিশেষ বিশেষ ক্ষেত্রে উপহার নেওয়া যাইতে পারে। যেমন ধরেন, যদি কোনো বিদেশি রাষ্ট্রদূত উপহার দেন, সেটা না নিলে তো সম্পর্কের অবনতি হবে, তাই না? তাই সেই উপহার নেওয়া যাবে। তবে সেটার মূল্য যদি নির্ধারিত পরিমাণের চাইতে বেশি হয়, তাইলে সেটা সরকারি তোষাখানায় জমা দিতে হবে।
তো দুই হাজার বারো সালের জুন মাসে এই তোষাখানা আইনটা হালনাগাদ করা হয়েছে। এই তোষাখানা বিধি প্রথম করে শেখ মুজিব উনিশশো চুয়াত্তর সালে। তো সেখানে বলা হয়েছে শুধুমাত্র বিদেশি বিশিষ্টজনদের কাছ থেকে একজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার তিরিশ হাজার টাকা বা তার কম মূল্যের উপহার গ্রহণ করতে পারবে। প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের ক্ষেত্রে এই মূল্যমানের সীমা পঞ্চাশ হাজার টাকা এবং সংসদ সদস্য সহ অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে এই পরিমাণ মাত্র পাঁচ হাজার টাকা। এর বেশি দামের যদি কোনো উপহার হয় বা উপহারটা যদি খুব দুর্লভ বস্তু হয়, যেমন ধরেন পুরান ছবি, প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, তাইলে সেটা সাথে সাথে মন্ত্রিপরিষদ বিভাগকে জানাইতে হবে এবং তোষাখানায় জমা দিতে হবে। কোনো অবস্থাতে নিজের কাছে রাখা যাবে না বা ব্যবহার করা যাবে না। এইবার আসেন শাড়ি দেখে দেখে দাম অনুমান করার চেষ্টা করি। হ্যাঁ, তার আগে হাসিনার শাড়ি সম্পর্কে কয়েকটা কথা বইলা নিই, কাজে লাগবে পরে বুঝতে। তো হাসিনা কিন্তু পৃথিবীর সবচেয়ে দামি শাড়িগুলো পরে, মাইন্ড it, পৃথিবীর সবচেয়ে দামি শাড়িগুলো পরে। তার তাঁতের শাড়ি কোত্থেকে আসে জানেন? টাঙ্গাইল থেকে, রঘুনাথের যজ্ঞেশ্বর কোম্পানি থেকে। টাঙ্গাইলের আরেকজনের কাছ থেকেও সে শাড়ি কেনে, হুমায়ুন মিয়া, তার শাড়ি বানায়। এই হুমায়ুন মিয়ারা আবার গণভবনের ডাইকা রাষ্ট্রীয় তহবিল থেকে পুরস্কারও দেয় হাসিনা। কিন্তু আইন অনুসারে কোনো উপহার দেওয়া শাড়ি তো পরতে পারবে না, এটা তো দেখলাম, তাই না? কিন্তু সে নিজে বলছে যে তার মেয়ের উপহার দেওয়া শাড়ি পরছে। আইনে আমরা দেখছি কারো কাছে থেকে উপহার নিতে পারবে না, এমনকি মেয়ের কাছ থেকেও না। হাসিনাকে তো এই অপরাধে, মানে রাষ্ট্রীয় তোষাখানায় জমা না দিয়ে নিজে ব্যবহার করার অপরাধে জেলে দেওয়া যাবে। পত্রিকায় প্রকাশিত রিপোর্টে কিন্তু যথেষ্ট হাসিবু তোমার শাস্তি নিশ্চিত করার জন্যে। সাক্ষ্য আইন তুমি নিজেই বদলাইছো। আরও আছে, আরও আছে, উপহার নেওয়ার প্রমাণ আছে। উপহার নেওয়ার শাড়ি যে পরছে তার নারায়ণগঞ্জের জামদানি পল্লীর কারিগরের কথা প্রমাণ হয়েছে। সে বলছে কি দেখেন, এইসব কথার এক পর্যায়ে সুরমাধানি নামে এক জামদানি শাড়ি বের করে বলেন, এই ডিজাইনের একই রকম শাড়ি আমাদের প্রধানমন্ত্রী পরেছে, আমার কাছ থেকে কিনে নিয়ে প্রধানমন্ত্রীকে উপহার দিয়েছে, এমনকি আমার নিজের হাতে বুনানো শাড়িও প্রধানমন্ত্রী পরেছে, আমি নিজে দেখেছি। যাই হোক, এটা তো গেল উপহার নেওয়ার প্রসঙ্গ। এবার আসেন দামটা দেখি একটু, হ্যাঁ, কেমন দামের শাড়ি পরে। ও আচ্ছা, শাড়ির টাইপ কইতে ভুলে গেছি, ওটা আবার কয়ে নি। হ্যাঁ, সে কিন্তু আবার পাটের তৈরি শাড়িও পরে। তার শাড়ির কালেকশন এতই বেশি যে মাঝে মাঝে সে দলের লেসপেন্সারদের শাড়ি উপহার দেয়। কয়েকদিন আগে সে তার দলের লেসপেন্সারদের নিজের দুইশো শাড়ি উপহার দিচ্ছে। এই দেখেন।
তার কাছে যে শাড়ির কালেকশন যা আছে তা তো আছেই, এমনকি বাংলাদেশের, শুধু বাংলাদেশের না, পৃথিবীর একমাত্র ডিজাইনার মসলিন শাড়িটা তারই দখলে আছে। পড়ছে কিনা জানি না, ছবি টবি দেখি নাই, কিন্তু তার দখলে আছে। সে তো তো সেখানে জমা দেয় নাই, আমি শিওর। তবে শাড়ির দামগুলো যা বলতেছি সেটা অনুমান, কোত্থেকে অনুমান করছি সেটা বলে দেবো। কিছু ছবিতে দেখবেন যে শাড়ির ভিতরে বা আঁচলের অংশ জুড়ে নৌকার ছবি আছে, এমব্রয়ডারি করা বা প্রিন্ট করে বসানো হয়েছে। এই শাড়িগুলো, বিশেষ করে প্রিন্টেড নৌকাওয়ালা শাড়িগুলা একদম হাসিনার জন্যই বানানো, মেট্রো অর্ডার বলে। এই মেট্রো অর্ডার শাড়ির দাম আন্দাজ করা মুশকিল, সেজন্য সেগুলো বাদ দিছি। কিন্তু উনার বেশিরভাগ শাড়ি জামদানি এবং সিল্ক, সেই হিসাবে আমি আমার বুঝ মতো একটা এস্টিমেট দিচ্ছি আর কি, ছবি সহ। হাসিনার জামদানির কালেকশন কিন্তু ঈর্ষণীয়। জামদানিগুলোর মধ্যে বিশেষ করে কিছু দেখে পরিষ্কার বোঝা যায় এগুলো কাস্টম মেড। এর সাথে এগুলোতে কিন্তু সিল্ক সুতার মিক্সচার নাই, পিওর সুতির নরম জামদানি। এগুলোর প্রত্যেকটার দাম এক লাখের কাছাকাছি, এর উপরেই হওয়ার কথা, কমে হবে না। মানে বেশ কিছু সিল্ক কাস্টম ডিজাইনের, এগুলোর দাম জামদানির চেয়ে কম পড়লেও হাজার পঞ্চাশেক তো হবেই, তার নিচে হবে না এক একটা পিস। আমার ক্ষুদ্র ভগিনীদের বুঝতে অসুবিধা না হইলেও আমি শিওর যে ক্ষুদ্র ভ্রাতাদের বুঝতে অসুবিধা হচ্ছে। বুঝতে অসুবিধা হলে চলবে, যত বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার আর চারুকলা থিকা পাশ দিয়া বিজ্ঞানী হও, মাপ নাই। এই শাড়ির দাম আর শাড়ির কুচি ধইরা জীবন তেজপাতা হয়ে যাবে কিন্তু, আগে থাকতে কয়ে দিলাম, শিখা না হও। হাসিনার শাড়ির রকম ফের কি কি একটু ভাঙ্গা বলি। পিটা কাজের মানে, পিটা কাজের মানে বুঝো, মানে পুরো হাতে বোনা এবং পিছনে সুতা বসানো। সবচেয়ে সস্তা জামদানির দাম পাইকারি রেটে যদি নারায়ণগঞ্জ ফ্যাক্টরি থেকে কেনা হয়, কমপক্ষে পাঁচটা যদি একসাথে কেনা হয় পাইকারিতে আর কি, তাইলে পার পিস পাঁচ হাজার টাকা পড়ে। এগুলোর কাউন্ট হচ্ছে ষাট কাউন্টের জামদানি। কাউন্ট বুঝো, জামদানির কাউন্ট কারে বলে? মাথাটা দিচ্ছ কে? তোমাকে এটা ফুটুরি কিন্তু খারাপ। কাউন্ট হচ্ছে এক সেন্টিমিটারে কয়টা সুতা আছে। এক সেন্টিমিটারে যত কাউন্ট বেশি হবে সেই সুতা তত সূক্ষ্ম হবে, তার দাম তত বেশি হবে। কাউন্ট যত কম হবে সুতা তত মোটা হবে, সেই সুতায় বোনা কাপড় তত খসখসা হবে। বুঝছাও? জামদানি শাড়ি কয় ধরনের জানা আছে? জানা নাই? বুঝছি তো। আমার ক্ষুদ্র ভ্রাতারা ট্যালেন্ট হইলেও আইসা তো আমি কইয়া দিই, তাইলে দিব। আচ্ছা, জামদানি শাড়ির আদি ভাব এবং শাড়ির উপাদান অনুযায়ী জামদানি শাড়ি তিন ধরনের।
Silk Jamdani, half silk Jamdani আর কটন জামদানি। জামদানি শাড়ির সুতার কাউন্ট বত্রিশ থেকে আড়াইশো কাউন্টের হয়। তবে মেশিনে বোনা যেগুলো জামদানি শাড়ি সেগুলো চব্বিশ থেকে চল্লিশ কাউন্টের হয়। তাই শাড়িগুলা মোটা এবং খসখসা হয়, বুঝছাও? হাসিনা যেই শাড়িগুলো পরে সেগুলোর কাউন্ট কমপক্ষে একশো এবং পিওর সুতি, মিক্স নাই। শোনা যায় যে ওনার জন্য যে ডিজাইন তাঁতিরা বানাইছে তা আর কারোর জন্য বানায় না, কিন্তু এরকম চুক্তি করে নেয় নাকি হাসিনা, তার জন্যে শাড়ি বানাইতে হবে এবং এই শাড়ি আর কারোর জন্য বানানো যাবে না। তবে আশি থেকে একশো বিশ কাউন্টের জামদানি বাজারে পাওয়া যায়। পিওর সুতির জামদানি, ইউনিক ডিজাইন এবং খুচরা রেটে কিনলে দাম পড়ে কমপক্ষে ষাট হাজার টাকা। এখন বোধহয় আরেকটু দাম বাড়ছে। আর সুতার কাউন্ট যদি উপরে ওঠে তাহলে তার দাম দেড় থেকে দুই লাখ পর্যন্ত যায়। তবে হাসিনা বেশিরভাগই জামদানি পরে। যেগুলো ছবি আজকে দেখাবো আর কি, সেগুলো অত্যন্ত দামি জামদানি, এক লাখের আশেপাশে এগুলোর দাম। এইটা দেখেন, এটা সিম্পলি ইউনিক ডিজাইন, পাড় এবং আঁচলের জন্য দাম অনেক পড়ছে। এইটা জামদানি কিনা বলা কঠিন, তবে এটা একটা ডিজাইনার শাড়ি। কোনো বাচ্চার হাতে আঁকা ছবিকে শাড়ির ডিজাইনে ঢুকাইছে। আমার ধারণা এটা কোনো আধুনিক ফ্যাশন ডিজাইনার বা কাউকে দিয়ে করা হয়েছে। দাম কত হবে আন্দাজ করা কঠিন, ধরেন দুই থেকে তিন লাখ টাকা হবে। আচ্ছা, এই শাড়ি দেখেন, এইটা দেখা আমার ক্ষুদ্র এবং বৃহৎ ভগিনীরাই না, আমার খালা ফুপা মামি কাকিরাও হিংসায় জ্বলবে। কিন্তু শুধু তাই না, আওয়ামী লীগ করা মহিলারাও জ্বলবে। হাসিনার এই ছবিটা ইউজ করেন যদি তাকে নারীদের ঈর্ষার পাত্র করতে চান। এটা চাইনিজ বুদ্ধি শিখাই দিলাম। সূক্ষ্ম ডিজাইনের হাই কাউন্টের জামদানি, দেখেই বোঝা যাচ্ছে খুব দামি। এইরকম একটা শাড়ি সেলিব্রিটি অভিনেত্রী বাঁধন আছে না, কান ফেস্টিভ্যালে গেছিল, ওই ডিজাইন করে পড়ছিল একটি। এটার দাম ছিল বোধহয় এক লাখ টাকার মতো। এর রেফারেন্সের জন্য এই যে দেখেন বাঁধনের ছবিটা দিলাম। হ্যাঁ, কাপড় যেমন মিহি এবং কারুকাজের যেমন ঘনত্ব, এটা দেখে বোঝা যায় দুইটা একই ধরনের শাড়ি। বাঁধন তো ডাক্তার জানেন তো, তাই রেফারেন্স দিয়ে রাখলাম, মানে নোক্তা দিয়ে রাখলাম আর কি। ওরে জিগাইতে হবে এই শাড়িটা কই থেকে কিনছিল। এটা একটা মিডিয়াম রেঞ্জের শাড়ি, অতটা ইউনিক ডিজাইন না, তবে দাম মোটামুটি ধরেন সত্তর হাজার থেকে এক লাখ হবে, তবে হাই কোয়ালিটির জামদানি। এটা দেখেন অত্যন্ত দামি, দেখতে সাদামাটা মনে হইতে পারে। এটার জমিন জুড়ে বুটি বুটি ডিজাইনে বোনা, সুতরাং এইটার দাম সত্তর থেকে এক লক্ষ টাকা। এইটা হইতেছে দেখা ছবির মধ্যে সবচেয়ে ঈর্ষণীয় জামদানি। এইটার দাম এক থেকে দেড় লাখ টাকা হবে, তার কমে হবে না। জামদানি ছাড়া আর কি কি শাড়ি পরে সে?
জামদানি ছাড়া খাঁটি সিল্কের শাড়িও পরে। যদি এটা ইন্ডিয়ান হাই কোয়ালিটি সিল্ক হয়ে থাকে তো বারো হাত শাড়ির দাম তিনশো থেকে আটশো ডলারের মধ্যে হওয়ার কথা। দেখে মনে হয় কিছু ইন্ডিয়ান আর কিছু রাজশাহী সিল্ক, তবে কাস্টম ডিজাইনের কিন্তু বেশিরভাগ। এছাড়া হাসিনা পরে গাদোয়াল, হায়দ্রাবাদি সিল্ক, তসর, দেশি বেনারসি সিল্ক, ইক্কত, কাতান শাড়ি, এগুলো পরা ছবিও কিন্তু তার আছে, সবগুলো দেখাইলাম না। ইক্কত আর হায়দ্রাবাদি যদি আমাদের দেশে বসে কেনেন তাইলে দাম হবে পঁচিশ হাজার থেকে শুরু হয় আর কি। আর দেশি বেনারসির মধ্যে যেগুলো হাসিনা পরে সেগুলো কাস্টম মেড হইলে পঁচিশ থেকে তিরিশ হাজারের মতো পড়বে। হাসিনার কিন্তু সিল্ক শাড়ির কালেকশনও দারুণ, হ্যাঁ, এইগুলা খুবই দামি এবং ইউনিক। সিল্ক শাড়িগুলোর মধ্যে যেগুলো সবচেয়ে বেশি দামি মনে হয়েছে সেটা হচ্ছে এইটা। এটা বেনারসি সিল্ক বলে মনে হচ্ছে, পিটা কাজের দামি শাড়ি। শুধু ছবি দেখে দাম অনুমান করা কঠিন, তবে এইটার দাম তিরিশ হাজার টাকার উপর থেকে শুরু হবে। আবার এটা দেখেন, পতাকার রং এবং কাস্টম মেড সিল্ক শাড়ি, দাম অনুমান করা কঠিন, এক থেকে দেড় লাখ টাকা হবে। এটা কাতান, দেখে মনে হচ্ছে ইন্ডিয়ান, এটা অবশ্য মোদি গিফট করতে পারে, চওড়া পাড়, ভারী সিল্কের, এটাও দামি। এটা কাতান সিল্ক শাড়ি, সামনাসামনি না দেখলে ছবি দেখে বলা মুশকিল, তবে মোটিভ দেখে মনে হচ্ছে হায়দ্রাবাদ বা বাংলাদেশি বেনারসি পল্লীতে তৈরি করা। দামি শাড়ি, ধরেন সত্তর থেকে এক লাখ টাকা। আচ্ছা, এবার বলেন তো বাঙালি মধ্যবিত্ত নারী কেমন দামের শাড়ি পরে? ধারণা না থাকলে আইডিয়া দেওয়ার জন্য বলি, মানে আমি বেগম পাড়ার কথা বলতেছি না, সাধারণ বাঙালি মধ্যবিত্ত, অ্যাভারেজ মধ্যবিত্ত। অ্যাভারেজ মধ্যবিত্ত বাংলাদেশি মেয়েদের বিয়ের বেনারসি শাড়ির বাজেট কত জানেন? বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে। মিরপুরে যদি বেনারসি পল্লী থেকে কেনা হয়, এখানে পাঁচ থেকে পনেরো হাজারের বিয়ের শাড়িও কিন্তু বিক্রি হয়। সেই হিসাবে হাসিনা যেই শাড়িগুলো পরে সেই শাড়িগুলোর সাথে দামের সাথে একটু মিলায় বুঝে নেন। বাংলাদেশের সাধারণ মধ্যবিত্ত মেয়েরা বিয়ের শাড়ি কিন্তু একটাই কেনে, গরিবদের কথা বাদই দিলাম। মধ্যবিত্ত এমনকি উচ্চ মধ্যবিত্ত শৌখিন মেয়েদের যদি শাড়ির কালেকশন দেখেন, ঘাটলে কিন্তু বিয়ের পনেরো বছর পরে এরকম রেঞ্জের শাড়ি পাঁচটার বেশি পাইবেন না, আমি শিওর। আমি চ্যালেঞ্জ দিলাম, দেখতে পারেন। দামের ধারণা কই থেকে পাইছি? এই যে ভিডিওটা আছে না, এই ভিডিওতে বেনারসি সিল্কের শাড়ির দাম সম্পর্কে আইডিয়া দেওয়া আছে, লিঙ্কে দিয়ে দিলাম ভিডিও। এইটা স্ক্রল করলে দেখবেন যে এর মধ্যে অনেক শাড়ি হাসিনার গায়ে দেখছেন, দামের ধারণা ওইখান থেকে পাইছি। এইখানে পাবেন হচ্ছে খাদ্য শাড়ির দামের একটা নমুনা। এইগুলা বেনারসি পল্লীতে পনেরো থেকে তিরিশ হাজার রেঞ্জে। হাসিনার কিছু শাড়ি দেখে মনে হয়েছে খাদ্য শিফন।
এইখানে গাদোয়াল শাড়ির দামের আইডিয়া পাবেন। কিছু শাড়ি দেখলে বুঝবেন যে হাসিনার গায়ে এই শাড়িগুলোই আছে। এই যে হাসিনার ইক্কত সিল্ক শাড়ি, ওনার পরনের শাড়িটা দেখবেন, এই ব্লগে দেখাচ্ছে যে দাম হচ্ছে ছাব্বিশ হাজার। আরেকটা কথা বলি, মানে আমাদের দেশের গবেষকেরা অনেক চেষ্টা চরিত্র করে আসল মসলিন কিন্তু বুনছেন কয়েকজন তাঁতিকে দিয়া। তো এই শাড়ির বাজার মূল্য বলাটা অসম্ভব, কারণ এরকম শাড়ি তো একটাই আছে, তাই না? এইটা হাসিনারে গবেষকরা উপহার দিচ্ছে, আমার ধারণা এটা তোষাখানায় সে জমা দেয়নি, নিজের কাছে রাখছে। জামদানি হইতেছে মসলিনের নিচু জাতের ভাই আর কি। অরিজিনাল ঢাকাই মসলিন যেগুলো তৈরি হতো সেগুলো ছিল পাঁচশো থেকে ছয়শো কাউন্টের, সম্পূর্ণ হাতে বোনা। এই যে নতুন বোনা হয়েছে মসলিনের, এই এক পিস শাড়ি এখন দুনিয়াতে আছে, ওইটা আছে হাসিনার কাছে। সে তো তোষাখানায় দেয় নাই, তাই না? দেখলাম তো আগেই। হাসিনা কি অরিজিনাল মসলিনের লোভ সামলাইতে পারবে? আমি মনে করি না। এই যে রিয়েল মসলিন, এটা এত দামি, একটা ছোট্ট টুকরা আছে ব্রিটিশ মিউজিয়ামে। তাই হাসিনার কাছে যে মসলিন আছে ওইটার দাম ঠিক করে বলা সম্ভব না। এই শাড়ি যদি বাজারে তোলা হয় তাইলে তো কয়েক কোটি টাকা দাম আপনি হাঁকতে পারবেন। এই ধরেন চোখের আন্দাজে দেখে যে কয়েকটা শাড়ি খুব দামি লাগছে সেগুলোই দেখাইলাম। তাছাড়া হাসিনা আট পৌড়ে শাড়ি যেগুলো পরে ঘরোয়া ছবিতে মাঝে মাঝে মিডিয়া আসে, সেগুলো কিন্তু কোনো মতে আট পৌড়ে শাড়ি না, বেশিরভাগই জামদানি। সবচেয়ে যেটা সস্তা সেটার দামও পাঁচ হাজার টাকা। হাসিনা আট পৌড়ে শাড়ি একটাই পরছিল, ছবি আছে, সেটা হচ্ছে গ্রেনেড হামলা হয়েছিল তারপরে যে ছবিটা ওইটা। হাসিনা যেটা সবচেয়ে কম দামি শাড়ি পরে সেটাও আমাদের দেশের সাধারণ মেয়েদের জন্য অনেক বেশি দামি শাড়ি। কেন দামি শাড়ি নিয়ে হাসিনার অবসেশন? এর কারণ নিঃসঙ্গতা। গার্ডিয়ানের এই আর্টিকেলটা সময় থাকলে পড়ে নিতে পারেন, কিভাবে নিঃসঙ্গতা ফ্যাশন অবসেশনের জন্ম দেয়। হাসিনা তো সুস্থ না কোনোভাবেই। সুস্থ মানুষ কখন একটা দরিদ্র দেশে, যেই দেশের প্রায় এক কোটি মানুষ গৃহহীন, সেই দেশে দামি শাড়ি পরে ফ্যাশন প্যারেড করতে পারার কথা না। সে দেশের রাজনৈতিক নেতাদের তো গাছের তলায় থাকা উচিত অক্ষমতার লজ্জায়। একমাত্র মানসিকভাবে অসুস্থ এবং বিকারগ্রস্ত মানুষেরাই আকাশচুম্বী দামি পোশাক পরার অশ্লীলতা দেখাইতে পারে। অবশ্য ফ্যাসিস্টদের কাছে ভালো মন্দ, শ্লীল অশ্লীলের কোনো পার্থক্য নাই। হাসিনা শুধু দেশটাকে আর দেশের অর্থনীতিটাকেই জয় বাংলা করে দেয়নি, নিজের মানসিক সুস্থতাকেও জয় বাংলা করে দিছে।